মালদায় জালনোটের অবৈধ কারবার রুখতে কার্যত কোমর কষে ময়দানে নেমে পড়েছে মালদা জেলা পুলিশ, যার অঙ্গ হিসেবে ফের মালদায় উদ্ধার করল বিপুল অঙ্কের জালনোট। ৮ লক্ষ টাকার জালনোট সহ এক পাচারকারী ধরা পড়ল মালদার বৈষ্ণবনগর থানার পুলিশের জালে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত জালনোট পাচারকারীর নাম আনারুল শেখ। তার বাড়ি বৈষ্ণবনগর থানার বাখরাবাদ এলাকায়। সে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে জালনোট সংগ্রহ করে মোটর বাইক নিয়ে অন্যত্র পাচার করতে যাচ্ছিল, যা মালদা জেলা পুলিশের স্পেশাল টিম বিশেষ সূত্রে জানতে পারে এবং সেই মতো বৈষ্ণবনগর থানার পুলিশকে খবর দেয়। সেই খবরের ভিত্তিতে সাত সকালে পুলিশ তাকে বৈষ্ণবনগরের জীবনমোড় এলাকা থেকে পাকড়াও করে। তল্লাশিতে ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয় ৮ লক্ষ টাকার জাল নোট। উদ্ধার সমস্ত নোট ৫০০ টাকার। ঘটনা প্রসঙ্গে জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি জানান, ধৃত পাচারকারী কোথা থেকে বিপুল অঙ্কের জাল নোট পেল, কোথায় পাচার করতে যাচ্ছিল তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে এবং তদন্তের স্বার্থে ধৃতকে পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে পেশ করা হবে মালদা জেলা আদালতে।
পুলিশের স্পেশাল টিম একটা ইনফরমেশনকে ওয়ার্কআউট করে, যে সোর্স ইনফরমেশন আমরা পেয়েছিলাম যে আনারুল শেখ বলে একজন ব্যক্তি বাখরাবাদে যার বাড়ি মঞ্জুটোলাতে, সে কিছু এফআইসিএন নিয়ে আসছে এবং সেটাকে সে সার্কুলেট করবে। আমরা তাকে ইন্টারসেপ্ট করি, তার কাছ থেকে প্রায় ৮ লাখ টাকার ৫০০ টাকার ডিনোমিনেশনের এফআইসিএন রিকভারি করি, তাকে আমরা অ্যারেস্ট করেছি। ফার্দার ইনভেস্টিগেশনের জন্য তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব with a PC prayer. PC prayer তার করা হচ্ছে। এই ব্যক্তি মোটরসাইকেলে করে এই এফআইসিএনটা নিয়ে যাচ্ছিল বর্ডার এরিয়া থেকে। এটা নিয়ে ওর যাওয়ার উদ্দেশ্য ছিল এটাকে সার্কুলেট করার জন্য। আমরা ওর মোবাইলটাও ভেরিফাই করেছি, সেটাও আমরা চেক করছি। প্রাইমারিলি আমরা জানতে পেরেছি যে এর সাথে কিছু বর্ডারের ওপারে বাংলাদেশি কিছু ব্যক্তির যোগাযোগ আছে। সেটা প্রাইমারি ইনভেস্টিগেশনে, ইন্টারোগেশনে এটা এস্টাবলিশ হয়েছে। ফার্দার ইনভেস্টিগেশন আমরা পিসি পিরিয়ডে করবো এবং ফার্দার ইনভেস্টিগেশনে যেটা পাওয়া যাবে, যে সমস্ত লিডগুলো আমরা পাবো, সেগুলো আমরা ভেরিফাই করবো।
স্যার, গত এক মাসে মোটামুটি কত টাকার FICN recover করা হয়েছে?
More than 40 lakhs, 42-3 lakhs FICN আমরা রিকভারি করেছি। আমরা এই এফআইসিএনের কন্টেক্সটে প্রায় ছজন অ্যাকিউজডকে অ্যারেস্ট করেছি। এদের কাছ থেকে আমরা যে লিডগুলো পেয়েছি, সেগুলো আমরা ভেরিফাই করছি। আমাদের এখানে মেনলি যে নোটগুলো এসছে আমরা দেখছি, সেটা 9K সিরিজের, 9K, 9RK সিরিজের। হ্যাঁ, তো আমরা বাকি যে ইনভেস্টিগেশনের প্রসেস আছে সেগুলো আমরা কমপ্লিট করবো, অ্যাজ ওয়েল অ্যাজ এর যে এন্ডগুলো কোথা থেকে এটা কালেক্টেড হচ্ছে, প্রাইমারি আমরা কিছু ইনফরমেশান পেয়েছি এবং কোথায় কোথায় এগুলো সার্কুলেট করছে সেগুলো আমরা পুরোটাই আমরা এস্টাবলিশ করবো, পুরোটাই আমরা ফিক্স আপ করবো এবং তাদেরকে অ্যারেস্ট করবো।
ব্যুরো রিপোর্ট, Uttarbangla Sambad.